আসসালামু আলাইকুম। যারা পুতিনের ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য ভালো খবর। আর পুতিনকে আমার খুব পছন্দ, কারণ পুতিন দিন দিন এরকম নতুন নতুন জিনিস আপডেট দেয়, যেগুলা দেখে পশ্চিমারা বা অন্যান্য দেশগুলোর অবাক হয়ে থাকে। এরকমই একটি নতুন মেশিন পুতিন কাকু মাঠে নামিয়েছে, যেটা শর্ট নাম K H one zero one কুচাইল missile যেগুলো নামে পরিচিত। আর এগুলা এতটাই অত্যাধুনিক যেগুলা আপনার উন্নত রাউটার বা আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে যে কোনো সঠিক লক্ষ্যে এগুলো আক্রমণ করতে পারে। আর আরেকটা জিনিস কি, বর্তমানে আধুনিকতার সাথে পুতিন কাকুর নতুন আরেকটি আপডেট, যেগুলা কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট, যেগুলাকে মিলিটারি মিশিং রোবট বলা হয়, যেগুলো আপনার রিমোটের মাধ্যমে পরিচালনা করা হয়। কারণ একটি দেশের জনসংখ্যা বা সেনাবাহিনীর দরকার আছে, সেটাকে মাথায় রেখে পুতিন কাকুর নতুন আবিষ্কার, যেগুলো অতীতে ছিল সেরকম হয়তো কাজ করে নাই, কিন্তু বর্তমানে নতুন আপডেট মিলিটারি রোবট মেশিন, যেগুলা বুদ্ধি যুদ্ধ পরিচালনা করতে পারবে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে কি অবস্থান আছে সেটাও পর্যবেক্ষণ করতে পারবে। আর আরেকটা জিনিস দেখেন, এই পশ্চিমারা যারা যে সরকারে আসুক তাদের দেশ পরিচালনা করা কিন্তু একই স্টাইল, কারণ তারা দেশের ভিতরে হাঙ্গামা কম করে, কিন্তু দেশকে নিয়ে ভাবে, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, দেশকে কিভাবে সুরক্ষা করা যায়, সেই জিনিসগুলাই তারা সবসময় বেশি মাথায় রাখে। আর কয়েকদিন আগে যে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের একটা যুদ্ধ লাগে, আপনি দেখেন যে কম্বোডিয়া কিন্তু অনেকটা দুর্বল, কিন্তু তাদের মিশনারি থাকার কারণে এখন কিন্তু দুই দেশ সমঝোতা হয়েছে এবং যুদ্ধ বন্ধ আছে। আর আমা আমাদের দেশের যারা রাজনীতি করে বা যারা বড় বড় নেতা, তারা শুধু দলের উন্নয়ন এবং দলের চামচে যারা আছে তাদেরকে কিভাবে ভরপুর করা যায় এই চিন্তাগুলোই তারা মাথায় রাখে। কিন্তু আমাদের দেশে যারা নেতা আছে তাদেরকে ভবিষ্যতে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনার পাওয়ার না থাকে তাহলে আপনার কোনো মূল্যায়ন নাই। আর বর্তমান যুগে আপনার শিক্ষা বা আপনার অর্থবিত্ত যতই থাকুক, কিন্তু আপনার দেশকে রক্ষা করার ক্ষমতা যদি না থাকে, আপনি হয়তো আজ হয়তো বা কাল যে কোনো দেশের অধীনে চলে যাবেন, একজনের গোলাম হিসেবে থাকতে হবে। একটা জিনিস দেখেন যে নেতারা নেতারা যখন আপনার মারামারি করে তখন কিন্তু তৃতীয় পক্ষ আইসা কিন্তু মীমাংসা করে দেয়। আর যখন সাধারণ পাবলিক বা নিরহ লোক মরে তখন কিন্তু কেউ ফিরেই আসে না, তখন সবাই শুধু চেয়ে চেয়ে দেখে। আপনাকে এ থেকে একটা জিনিস শিক্ষা নিতে হবে যে বর্তমানে আপনার শিক্ষার টাকা পয়সা যতই থাকুক, আপনার যদি পাওয়ার না থাকে তাহলে আপনাকে কেউ তৃতীয় পক্ষ এসে সমাধান করবে না, পিছ থেকে আপনাকে খালি উস্কিয়ে দেবে যে এটা করো সেটা করো। তাই আমাদের দেশে যারা ভবিষ্যতে নেতা হবে বা দেশ পরিচালনা করবে তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যাদের সাথে সম্পর্ক রাখেন দেশকে রক্ষা করার মতো আপনার মিশনারি থাকতে হবে। এই ব্যাপারে আপনাকে নজর দিতে হবে, তাহলে হয়তো দেশকে সুরক্ষা করতে পারবে, না হলে পরে গোলামি করে হয়তো জীবন পার করাতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।